Hello everyone, welcome to T W S Academy. শুভ সকাল সকলকে ডিয়ার স্টুডেন্টস। আজ আমরা ক্লাস টোয়েন্টি ফোর চব্বিশ নম্বর ক্লাসে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো সমস্ত স্টুডেন্টস যারা আমাদের সাথে যুক্ত হচ্ছে সকলে দ্রুত ক্লাসটিতে একটা করে লাইক করে ফেলো এবং সকাল সকাল প্রতিদিনের এই লাইভ ক্লাসটিকে দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। চলো প্রথম প্রশ্নে আসা যাক, দ্রুত প্রথম প্রশ্ন দেখে নেব এবং সমস্ত স্টুডেন্টকে বলবো যদি আমাদেরকে অবশ্যই টেলিগ্রামে ফলো না করে থাকো অবশ্যই ফলো করে নেবে। আর this is Arabul Rahman, অবশ্যই যদি আমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে সেটা কিন্তু জানাতে ভুলবে না কমেন্টে। চলো প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি। International Day of the Girl Children অর্থাৎ শিশু কন্যা দিবস, আন্তর্জাতিক একটা দিবস, এটা কবে উদযাপন করা হয়? আন্তর্জাতিক শিশু কন্যা দিবস এটা আসলে উদযাপন করা হয়ে থাকে প্রতি বছরে এগারোই অক্টোবর। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস, আন্তর্জাতিক দিবস, যেমন আটই মার্চ পালন করা হয়ে থাকে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, এরপরে পয়লা ডিসেম্বর ওয়ার্ল্ড এইডস ডে, দশই ডিসেম্বর হিউম্যান রাইটস ডে, ষোলোই অক্টোবর ওয়ার্ল্ড ফুড ডে এবং একুশে June international yoga day. International yoga data খুবই খুবই গুরুত্বপূর্ণ, সম্প্রতি কিন্তু এটা পালিত হয়ে গেছে, আন্তর্জাতিক যোগ দিবস বা যোগা ডে। এছাড়া এগারোই জুলাই ওয়ার্ল্ড পপুলেশন ডে, পনেরোই September international day of democracy অর্থাৎ আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। তো এই সমস্ত দিবসগুলো ইম্পর্টেন্ট কিছু আন্তর্জাতিক দিবস দেওয়া হলো। একুশে জুনটা কিন্তু খুবই হট একটা দিবসের ভিতরে পড়ে, ইন্টারন্যাশনাল যোগা ডে খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট পরেরটা G S T, goods and services tax বা পণ্য ও পরিষেবা কর চালু করা হয় কোন সংবিধান সংশোধনী আইন দ্বারা? একটা সংবিধান সংশোধনী আইন দ্বারা গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স বা জিএসটি কে চালু করা হয়েছিল। সেই সংবিধান সংশোধনী আইনটা হচ্ছে একশো একতম সংবিধান সংশোধনী আইন। এই একশো একতম সংবিধান সংশোধনী আইনটা পাশ হয়েছিল, তার পরবর্তীতে ফার্স্ট জুলাই পয়লা জুলাই দু হাজার সতেরো সালে জিএসটি ভারতে কিন্তু কার্যকর হয়েছিল। জিএসটি তাহলে কার্যকর কবে হয়? দু হাজার সতেরো সালের পয়লা জুলাই। এই সময় অর্থমন্ত্রী ছিল, অর্থমন্ত্রী যিনি ছিলেন তিনি হচ্ছেন প্রয়াত অরুণ জেটলি।
প্রয়াত অরুণ জেটলি ভারতের তৎকালীন সময়ে অর্থমন্ত্রী ছিলেন। কারণ জিএসটি কাউন্সিলের যিনি প্রধান হয়ে থাকেন বা সভাপতি হয়ে থাকেন তিনি কিন্তু অর্থমন্ত্রী, এই কারণে অর্থমন্ত্রীর নামটা খুবই গুরুত্বপূর্ণ। যদি বলা হয় বর্তমানে জিএসটি কাউন্সিলের চেয়ারম্যানকে বা প্রধানকে, আমরা কিন্তু বলবো নির্মলা সীতারামন, যিনি বর্তমান অর্থমন্ত্রী আছেন। প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষার সমন্বয় এই দৃষ্টিভঙ্গি প্রকাশ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডিরোজিও, রাজা রামমোহন রায় নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? কে প্রাচ্য এবং পাশ্চাত্য শিক্ষার সমন্বয়ের দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছিলেন? ব্রিটিশ ভারতে কিছু ব্যক্তি ছিল যারা প্রাচ্যবাদীদের মধ্যে পড়তো, মানে প্রাচ্য শিক্ষাকে বাহবা দিত। আবার কিছু ব্যক্তি ছিল যারা পাশ্চাত্য শিক্ষা প্রসারে উদ্যোগী ছিলেন। কিন্তু এমন একজন ব্যক্তি ছিলেন যিনি দৃষ্টিভঙ্গি দিয়েছিলেন প্রাচ্য এবং পাশ্চাত্য উভয় শিক্ষার সমন্বয়ের উপরে, তিনি হচ্ছেন রাজা রামমোহন রায়। এই কারণেই তো আমরা বলে থাকি তাকে ভারতের আধুনিক ভারতের কিন্তু নবজাগরণের জনক তাকে কিন্তু আমরা বলে থাকি। সেই রাজা রামমোহন রায় তিনি প্রাচ্য পাশ্চাত্য শিক্ষার সমন্বয়ের কথা বলেছিলেন। প্রাচ্য শিক্ষা বলতে বোঝানো হয় কি জানো? ভারতীয় ঐতিহ্যগত শিক্ষা, যেমন তোমার হচ্ছে সংস্কৃত শিক্ষা, উর্দু শিক্ষা, আরবি শিক্ষা, হ্যাঁ, যে ধরনের যে ট্রেডিশনাল শিক্ষাগুলো, বেদ বা পুঁথির শিক্ষা, কোরআন শিক্ষা, এই যে ট্রেডিশনাল শিক্ষা যেগুলো আগে চলতো, সেই ট্রেডিশনাল শিক্ষাকে আমরা প্রাচ্য শিক্ষা বলি। আর পাশ্চাত্য শিক্ষা কাকে বলি? প্রাচ্য শিক্ষার পক্ষে অনেক ব্যক্তি ছিল, যেমন একজন খুবই বিখ্যাত গভর্নর জেনারেল ছিলেন যার নাম হচ্ছে ওয়ারেন হেস্টিংস, তিনি কিন্তু প্রাচ্যবাদীদের মধ্যে পড়তেন। আর পাশ্চাত্য শিক্ষা বলতে বোঝানো হতো আধুনিক শিক্ষা ব্যবস্থা, যেমন ইংরেজি শিক্ষা, বিশেষ করে ইংরেজি শিক্ষার সাথে সাথে অন্যান্য যে গণিত চর্চা বা ইত্যাদি যে শিক্ষা ব্যবস্থা, সেটাকে আমরা পাশ্চাত্য শিক্ষা বলতাম। তো পাশ্চাত্য শিক্ষা অ্যাকচুয়ালি সাধারণত ইংরেজি শিক্ষাকেই বোঝানো হয়। তো এই যে পাশ্চাত্য শিক্ষাতে অনেকেই উদ্যোগী ছিল, লর্ড মেকলে খুবই বিখ্যাত একটা নাম, সাথে সাথে লর্ড উইলিয়াম বেন্টিং, তিনি কিন্তু পাশ্চাত্য শিক্ষা প্রসারে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তো বেন্টিংকের নামটা একটু মনে রাখবে। অলরাইট, চলো এরপরে দেখি পুলিৎজার পুরস্কার বা প্রাইজ কোন দেশ থেকে প্রদান করা হয়? পুলিৎজার প্রাইজ দেওয়া হয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। পুলিৎজার প্রাইজটা সম্পর্কে দুটো জিনিস মনে রাখো, এটা প্রথম প্রদান করা হয়েছিল, আমার হাতের লেখাটা একটু খারাপ হতে পারে কারণ আমি লিখতে অ্যাকচুয়ালি পারছি না, মানে আমার একটু চোটের কারণে হাতে, তো যাই হোক, তো পুলিৎজার পুরস্কার বা প্রাইজ এটা প্রথম অ্যাকচুয়ালি প্রদান করা হয়েছিল নাইনটিন সেভেন্টিন, অর্থাৎ উনিশশো সতেরো সালে। এরপরে দেখো আরেকটা জিনিস মনে রাখবে, এই পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? পুলিৎজার পুরস্কার প্রধানত তিনটে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে দেওয়া হয়। একটা হচ্ছে সাহিত্য, সাহিত্য, সাংবাদিকতা সাংবাদিকতা এবং আরেকটি হচ্ছে সঙ্গীত ক্ষেত্র। এই ধরনের যে ক্ষেত্রগুলো আছে সেখানে কিন্তু পুলিৎজার পুরস্কারটা দেয়া হয়। পুলিৎজার পুরস্কার মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সাংবাদিক জোসেফ পুলিৎজারের নামে কিন্তু দেয়া হয়ে থাকে এবং এটা প্রদান করে থাকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় এটাকে প্রদান করে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। অলরাইট ডিয়ার স্টুডেন্টস, চলো তাহলে পরেরটাতে দেখে নিই। আচ্ছা, এখান থেকে আরও একটা ছোট্ট জিনিস, প্রথম ভারতীয় প্রাপক কে ছিলেন? প্রথম ভারতীয় প্রাপক কে ছিলেন এই পুরস্কারের? কমেন্ট করে সকলে জানিয়ে ফেলো দ্রুত। প্রথম ভারতীয় প্রাপক ছিলেন কে এই প্রাইজটার? প্রথম ভারতীয় প্রাপক ছিলেন যিনি, তিনি হচ্ছেন গোবিন্দ বিহারী লাল। গোবিন্দ বিহারী লাল ভারতের একজন সাংবাদিক ছিলেন, তাকে কিন্তু প্রথমে এই পুলিৎজার পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। He was the first Indian who received this Pulitzer award. Next is the কোন ক্ষেত্রে লীলাবতী পুরস্কার দেওয়া হয়? চলো আরো একটা স্ট্যাটিক জিকের প্রশ্ন, লীলাবতী প্রাইজ এটা কোন ক্ষেত্রে প্রদান করা হয়? অ্যাকচুয়ালি লীলাবতীটা কি জানো? লীলাবতী একটা বইয়ের নাম, লীলাবতী একটা বইয়ের নাম জানো, লীলাবতী একটা বই, এটার লেখক ছিলেন দ্বিতীয় ভাস্কর। লীলাবতী বইটি কে লিখেছিলেন? দ্বিতীয় ভাস্কর লিখেছিলেন। তো দ্বিতীয় ভাস্করের লেখা এই যে লীলাবতী বই, সেই লীলাবতী বইটা অ্যাকচুয়ালি গণিত এর বই ছিল, মানে ম্যাথামেটিক্সের একটা ম্যাথামেটিক্সের একটা বই ছিল। সেই লীলাবতী পুরস্কার সেইখান থেকে কিন্তু নামটা এসেছে এবং এটা অবশ্যই গণিত ক্ষেত্রে প্রদান করা হয়। চলো দেখে নিই বিভিন্ন ক্ষেত্রে কিছু পুরস্কার এবং সেগুলো কোন কোন ক্ষেত্রে প্রদান করা হয়, সকলে একটু জেনে রাখবে। যেমন নোবেল প্রাইজ, নোবেল প্রাইজ আমরা সকলেই জানি ছয়টি প্রধান ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। একটা হচ্ছে সাহিত্য ক্ষেত্র, চিকিৎসাশাস্ত্র, অর্থনীতি, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা এবং শান্তি। টোটাল ছয়টি ক্ষেত্র, ছটি ক্ষেত্রে এটাকে প্রদান করা হয়। এছাড়া একটু আগেই বলছিলাম পুলিৎজার পুরস্কার সাংবাদিকতা, সাহিত্য এবং সঙ্গীত ক্ষেত্রে দেওয়া হয়। অস্কার পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কার, এছাড়া দাদাসাহেব ফালকের মতো পুরস্কারগুলো, দাদাসাহেব ফালকে পুরস্কার, এই ধরনের পুরস্কারগুলোকে দেয়া হয়ে থাকে চলচ্চিত্র ক্ষেত্রে। নেক্সট হচ্ছে কলিঙ্গ পুরস্কার, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয় বিজ্ঞান ও বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে। ম্যান বুকার পুরস্কার দেওয়া হয় সাহিত্য ক্ষেত্রে। তো এইগুলো হচ্ছে কিছু ইম্পর্টেন্ট পুরস্কার যেগুলো বিভিন্ন ক্ষেত্রে প্রদান করা হয়ে থাকে।
ডাউন সিনড্রোমে আক্রান্ত শিশুরা সাধারণত খুব লম্বা হয়, বুদ্ধিমত্তায় পিছিয়ে থাকে, অতিরিক্ত দৃষ্টিশক্তি পায়, নাকি অতিরিক্ত শক্তিশালী হয়? যে সমস্ত শিশুদের ডাউন সিনড্রোম থাকে তাদের আসলে কেমন ধরনের লক্ষণ দেখা যায়? তারা কিন্তু বুদ্ধিমত্তার দিক থেকে পিছিয়ে থাকে, তাদের বিকাশ, বুদ্ধির বিকাশ কিন্তু কম হয়ে থাকে। ডাউন সিনড্রোম আসলে কি? ডাউন সিনড্রোম হলো একটি জিনগত রোগ। জিনগত মানেই আমরা বলতে পারি বংশগত রোগ, তাই তো? বংশগত একটি রোগ। এই রোগটা সাধারণত যা ঘটে যখন কোনো শিশুর একুশ নম্বর ক্রোমোজোমের একটি অতিরিক্ত অনুলিপি থাকে। অ্যাকচুয়ালি আমাদের সাধারণত মানবদেহে যদি দেখি তেইশ জোড়া কিন্তু কি থাকে, ক্রোমোজোম থাকে। তো সেখানে কিন্তু এই যে ডাউন সিনড্রোম যাদের থাকে তাদের একটা ক্রোমোজোম ক্রোমোজোম এক্সট্রা থাকে, তেইশের ডবল হচ্ছে ছেচল্লিশ, কিন্তু ডাউন সিনড্রোম যাদের থাকে তাদের কিন্তু সাতচল্লিশটা ক্রোমোজোম আমরা দেখতে পাবো। তো একটা অতিরিক্ত ক্রোমোজোম থাকার কারণে কিন্তু এই রোগটা সাধারণত হয়ে থাকে। সেই ক্রোমোজোমটা কোনটা? সেটা হচ্ছে একুশ নম্বর ক্রোমোজোম। এটা কিন্তু দুটোর জায়গায় তিনটে থাকে। তো এখন লক্ষণ কি হয়ে থাকে? বুদ্ধিভিত্তিক প্রতিবন্ধকতা থাকে সাধারণত। এছাড়া শেখার গতি ধীর হয়ে থাকে, এরা কিন্তু কম শিখতে পারে, কোনো জিনিস কিন্তু দ্রুত ক্যাচ আপ করতে পারে না, কথা বলাই দেরি করে থাকে, অর্থাৎ কোনো একটা শিশু তার কিন্তু কথা বলতে অনেক সময় লেগে থাকে, মানে অল্প টাইমের ভিতরে কথা বলতে পারে না, অনেক পরে কিন্তু কথা বলতে পারে। মানসিক বিকাশে দেরি হয়, যেটা একই বিষয়। সামাজিক দক্ষতার ঘাটতি থাকে তাদের। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো জেনে রাখবে, যে কোনো একটা থেকে প্রশ্ন থাকতে পারে পরীক্ষায়, ডাউন সিনড্রোম কেন হয়, এটা কি ধরনের রোগ, সেটাও জেনে রাখতে হবে। পরেরটা দেখি আমরা, গঙ্গা নদী একটি কোন ধরনের নদী? গঙ্গা নদী ভারতের উপর দিয়ে প্রবাহিত পবিত্র একটি নদী হিসাবে পরিচিত এবং উত্তর ভারতের যদি দেখা যায় সবথেকে দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা নদী, উত্তর ভারতের প্রধান নদী। এই গঙ্গা নদী কি ধরনের নদী? অন্তরাজ্য নদী, মৌসুমী নদী, অন্তর্দেশীয় নদী নাকি আদর্শ নদী? দেখো অন্তরাজ্য নদী কখনোই হবে না, কারণ এটা মাল্টিপল রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্যের উপর দিয়ে গঙ্গা কিন্তু বয়ে গেছে। তো এটা অন্তরাজ্য নদী কখনোই নয়। অন্তর্দেশীয় নদী নয়, কারণ এটা ভারতের উপর দিয়ে গিয়ে বাংলাদেশেও গেছে, তো বাংলাদেশ ভারত দুটো দেশেই এটা প্রবাহিত হয়েছে, তো এটা অন্তর্দেশীয় নদী নয়, এটা একটা আন্তর্জাতিক নদী। আদর্শ নদী, মৌসুমী নদীও কিন্তু হবে না, এটা এটা কিন্তু মৌসুমী নদী হবে না, কারণ মৌসুমী নদীগুলো সাধারণত বৃষ্টির জলে পুষ্ট হয়ে মাফ করবে বৃষ্টির জলে পুষ্ট হয়ে থাকে, কিন্তু আদর্শ নদী এটা সঠিক উত্তর হবে। গঙ্গা নদী একটি আদর্শ নদী, কারণ গঙ্গা নদী আদর্শ নদী কাকে বলে প্রথমে ডেফিনেশনটা বোঝো। আদর্শ নদী আমরা তাকেই বলবো যে নদীর সুস্পষ্ট গতিপথ থাকবে এবং নদীতে সারা বছর জল থাকবে, ধারাবাহিকভাবে এই নদীটা বয়ে যাবে, এমন নদীকে কিন্তু বলা হবে আদর্শ নদী। তিনটে গতিপথ একটা নদীর থাকে, একটা হচ্ছে উচ্চ গতি, উচ্চ, মধ্য এবং নিম্ন।
এই ধরনের গতিগুলো যে নদীর থাকবে সেই নদীকে কিন্তু আমরা বলবো কি, সেটাকে বলবো আদর্শ নদী। তো গঙ্গা নদীর অবশ্যই আছে, তো গঙ্গা নদী একটা আদর্শ নদীর মধ্যে পড়ে আর ধারাবাহিকভাবে এটা বয়ে চলে। খিলাফত আন্দোলনের অন্যতম নেতা ছিলেন, খিলাফত আন্দোলন বা খিলাফত মুভমেন্ট এর অন্যতম নেতা ছিল মোহাম্মদ আলী। খিলাফত আন্দোলনের আরো একজন নেতা ছিলেন যার নাম হচ্ছে শওকত আলী। শওকত আলী ইনি ছিলেন অন্য নেতা। এছাড়া মনে রাখবে যে খিলাফত আন্দোলন এটা একটা ইসলামিক মুভমেন্ট ছিল এবং এই খিলাফত আন্দোলন সাল যদি আমরা বলি, এই খিলাফত আন্দোলনটা আমাদের ভারতে হয়েছিল উনিশশো উনিশ সালের দিকে। উনিশশো উনিশ সালে খিলাফত আন্দোলন শুরু হয়। নেক্সট নয় নম্বর কোশ্চেন, মে দু হাজার পঁচিশে নির্বাচিত নতুন পোপ লিও চতুর্দশ, এক্সআইভি, লিও the fourteen, Leo চতুর্দশ কোন দেশের নাগরিক? পোপ আসলে কি? পোপ হচ্ছে ক্যাথলিক, খ্রিস্ট ধর্মের ক্যাথলিক যে খ্রিস্ট ধর্ম আছে সেই ক্যাথলিক চার্চের কিন্তু সর্বোচ্চ প্রধান হয়ে থাকেন পোপ। এখন সাথে সাথে পোপ ভ্যাটিকান সিটি দেশের কিন্তু সার্বভৌমিক প্রধান হয়ে থাকেন। যিনি পোপ হবেন তিনি কিন্তু ভ্যাটিকান সিটি বলে একটা দেশ আছে, বিশ্বের সব থেকে ছোট দেশ, সেই ভ্যাটিকান সিটি একটা ধর্মীয় দেশ, তো সেই ভ্যাটিকান সিটির প্রধান হয়ে থাকেন এবং সাথে সাথে ক্যাথলিক চার্চেরও কিন্তু প্রধান হন। সেই পোপ পোপ পদে বর্তমানে যিনি আসেন তিনি হচ্ছেন চতুর্দশ লিও পোপ, চতুর্দশ লিও, চতুর্দশ পোপ। তিনি আমেরিকার কিন্তু পোপ এবং তিনি হচ্ছেন প্রথম আমেরিকান যিনি পোপ হয়েছেন, প্রথম আমেরিকান পোপ হিসাবে তিনি নিযুক্ত হয়েছেন সম্প্রতিকালে। কবে নিযুক্ত হয়েছেন? এই তোমার মে মাসের দিকে, দু হাজার পঁচিশ সালের মে মাসের দিকে তিনি নির্বাচিত হয়েছিলেন। সাথে সাথে মনে রাখবে এর আগে যিনি পোপ ছিলেন তার নাম হচ্ছে Pope Francis. Pope Francis Pope Francis ইনি আসলে ছিলেন ত্রয়োদশ পোপ। ত্রয়োদশ পোপ পোপ ফ্রান্সিস ইনিও খুবই গুরুত্বপূর্ণ একটা পোপ ছিলেন, যিনি একুশে এপ্রিল একুশে April two thousand twenty five দু হাজার পঁচিশ সালের একুশে এপ্রিলে প্রয়াত হয়েছিলেন। কে প্রয়াত হয়েছিলেন? পোপ ফ্রান্সিস ত্রয়োদশ পোপ, তিনি প্রয়াত হয়েছিলেন। কত বছর বয়সে? অষ্টআশি বছর বয়সে তিনি প্রয়াত হয়েছিলেন। তো তারপরে কিন্তু নতুন একটা পোপ নির্বাচন করা হয়েছে। আচ্ছা, পোপ ফ্রান্সিস সম্পর্কে মনে রাখবে ইনি কিন্তু দক্ষিণ আমেরিকা মহাদেশ, যেটাকে আমরা অনেক সময় কিন্তু ল্যাটিন আমেরিকা বলে থাকি, সেই অঞ্চল থেকে প্রথম পোপ ছিলেন। আর্জেন্টিনার বাসিন্দা ছিলেন পোপ ফ্রান্সিস।
ইনি হচ্ছেন চতুর্দশ পোপ। চতুর্দশ পোপের একটা ফটো তোমরা দেখে রাখতে পারো। ইনি হচ্ছেন চতুর্দশ পোপ, যার নাম হচ্ছে Pope Leo. Question ten, Subhash Chandra Basu কবে ফরওয়ার্ড ব্লক গঠন করেন? কবে করেছিলেন? উনিশশো উনচল্লিশ সালে ফরওয়ার্ড ব্লক রাজনৈতিক দল তিনি প্রতিষ্ঠা করেছিলেন। ভারতের বৃহত্তম সংগ্রহশালা কোনটি এবং তার অবস্থানও এখানে দেওয়া আছে। হ্যাঁ, Prince of Wales Museum Mumbai, Indian Museum Kolkata, Indian Museum New Delhi, National Museum New Delhi. কোনটি ভারতের সবথেকে বড় সংগ্রহশালা বা মিউজিয়াম? ভারতের মধ্যে সবথেকে বড় মিউজিয়াম হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম, যেটা কলকাতাতে অবস্থিত আছে। ভারতের কলকাতাতে অবস্থিত ইন্ডিয়ান মিউজিয়াম লার্জেস্ট মিউজিয়াম। বর্তমানে টিডব্লিউএস একাডেমিতে এই সমস্ত ব্যাচগুলো চলছে। তোমরা যারা এখনো অ্যাডমিশন নাওনি টিডব্লিউএস একাডেমিতে, দ্রুত T W S Academy app download করো এবং আজই কোয়ালিটি সম্পন্ন ক্লাস দেখতে হলে অ্যাডমিশন নিয়ে নাও। মাম্পস একটি রোগ যা ড্যাশ দ্বারা সৃষ্টি হয়। মাম্পস কিসের দ্বারা সৃষ্টি হয়ে থাকে? ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস কিসের দ্বারা হয়, নাকি কোনোটির দ্বারাই নয়? মাম্পস হচ্ছে একটি ভাইরাস ঘটিত রোগ। গ্রিন পার্ক স্টেডিয়ামটি কোথায় অবস্থিত? ভারতের একটি important stadium Green Park stadium, এটা কিন্তু একটা আন্তর্জাতিক স্টেডিয়াম। তো এটি কোথায় আছে আমি বলেই দিলাম, ভারতের একটি। তো ভারতের শহর কোনটি? পার্থ কি ভারতের? না, ডারবান ভারতের নয়, লন্ডন ভারতের নয়, কানপুর হচ্ছে ভারতের একটি শহর। উত্তরপ্রদেশের কানপুরে গ্রিন পার্ক স্টেডিয়াম অবস্থিত আছে। সাথে সাথে বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ স্টেডিয়াম সম্পর্কে দেখে রাখা যাক। Cricket stadium, the Lord's cricket ground, বিশ্বের একটা গুরুত্বপূর্ণ কিন্তু ক্রিকেট গ্রাউন্ড, যেটা লন্ডন ইংল্যান্ডে আছে। The oval, এটাও লন্ডন ইংল্যান্ডে। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড বা এমসিজি এটাকে বলা হয়ে থাকে, যেটা মেলবোর্ন অস্ট্রেলিয়াতে পাবো। শারজা ক্রিকেট স্টেডিয়াম, যেটা শারজা সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। ইডেন গার্ডেন্স কলকাতাতে অবস্থিত এবং ভারতের সবথেকে প্রাচীনতম ক্রিকেট স্টেডিয়াম। ব্যাব্রন স্টেডিয়াম মুম্বাইতে অবস্থিত আছে। নরেন্দ্র মোদী স্টেডিয়াম আহমেদাবাদ ভারতে অবস্থিত। Wankhede stadium located in Mumbai, India.
নেক্সট, গুপ্তাব্দের প্রচলন করেছিলেন প্রথম চন্দ্রগুপ্ত, কুমারগুপ্ত, শ্রীগুপ্ত আর সমুদ্রগুপ্ত। দেখো, গুপ্তাব্দ হচ্ছে একটি অব্দ। আগেকার দিনে বিভিন্ন শাসকরা সিংহাসনে বসার সাথে সাথে বিভিন্ন অব্দের প্রচলন করতেন। তো গুপ্তাব্দের অ্যাকচুয়ালি প্রচলন করেছিলেন কিনি? প্রথম চন্দ্রগুপ্ত, ইনি ছিলেন গুপ্তাব্দের প্রচলক। এনার সময় ইনি যখন সিংহাসনে বসেছিলেন তিনশো কুড়ি খ্রিস্টাব্দ নাগাদ, কোনো কোনো বইতে তিনশো উনিশ খ্রিস্টাব্দও তোমরা পেয়ে যাবে, তিনশো কুড়ি বা তিনশো উনিশ সালের দিকে। তিনশো কুড়িটাকেই আমি ম্যাক্সিমাম জায়গাতে পেয়েছি, তো এটাকে ভ্যালুয়েবল বলে আমি কিন্তু ধরছি। তিনশো কুড়ি খ্রিস্টাব্দ নাগাদ তিনি কিন্তু সিংহাসন আরোহণ করেছিলেন এবং তিনি কিন্তু প্রথম গুপ্ত শাসক ছিলেন যিনি মহা রাজাধিরাজ উপাধি নিয়েছিলেন। তো কোন গুপ্ত শাসক প্রথম গুপ্ত শাসক ছিলেন যিনি মহারাজাধিরাজ উপাধি নেন? প্রথম চন্দ্রগুপ্ত, এবং গুপ্তাব্দের প্রচলন তিনি করেন। আহ আরো দুটো অব্দ সম্পর্কে একটু বলে রাখি, যেটা হচ্ছে হর্ষাব্দ। একটা হচ্ছে হর্ষাব্দ, যখন হর্ষবর্ধন আহ হর্ষবর্ধন সিংহাসন করে আরোহণ করেন তখন এটা প্রচলন করেছিলেন ছশো ছয় খ্রিস্টাব্দে। আরেকটা থাকছে তোমার আহ যেটা তোমার হচ্ছে শকাব্দ। শকাব্দ শকাব্দ সেভেন্টি এইট খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। শকাব্দ শুরু করেছিলেন রাজা কনিষ্ক আর হর্ষাব্দ রাজা হর্ষবর্ধন। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম কি ছিল? কমেন্ট করে অবশ্যই সকলে জানাবে। এটা আজকে তোমাদের বাড়ির কাজ বা হোমওয়ার্ক দেওয়া থাকবে। সুপ্রিম কোর্ট, ভারতীয় সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম কি ছিল? অনেকবার পরীক্ষায় প্রশ্নটা কিন্তু এসেছে বিভিন্ন পরীক্ষাতে। ভারতের সংবিধান অনুযায়ী একটি সংশোধনী আইন পাশ হতে হলে সংসদের কত ভাগ সদস্যের প্রয়োজন, সমর্থন প্রয়োজন? সংবিধান সংশোধনের জন্য সংবিধান সংশোধনের জন্য কোনো বিল যদি উত্থাপন করতে হয় তাহলে কিন্তু সংসদেও সেটাকে উত্থাপন করতে হয় এবং সংসদের যে দুটো কক্ষ আছে সেখানে দুই তৃতীয়াংশ সদস্য যদি ইচ কক্ষ মানে উভয় কক্ষ থেকে দুই তৃতীয়াংশ সদস্য সমর্থন থাকে সেই সংশোধনী আইনটির পক্ষে, তাহলে কিন্তু সেটা সংশোধিত হয়ে থাকে। তো এখান থেকে মনে রাখবে সংসদ কিন্তু আমাদের সংবিধানকে সংশোধন করতে পারে আর দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থনের প্রয়োজন হয়। দ্বিতীয় হুগলি সেতুটি কি নামে পরিচিত?
দ্বিতীয় হুগলি সেতু, এটা হুগলি নদীর উপরে অবস্থিত একটি সেতু। দ্বিতীয় হুগলি সেতু পরিচিত হচ্ছে বিদ্যাসাগর সেতু নামে। অলরাইট, তোমরা দেখতে পারো এটা হচ্ছে বিদ্যাসাগর সেতু, তোমরা কখনো না কখনো দেখেছো এটাকে। আচ্ছা, রবীন্দ্র সেতু, এটা হচ্ছে অ্যাকচুয়ালি হাওড়া ব্রিজের অপর নাম। হাওড়া ব্রিজকে অ্যাকচুয়ালি বলা হয়ে থাকে কি রবীন্দ্র সেতু। কেন্দ্রীয় মন্ত্রিসভা কোথায় ইসরোর তৃতীয় উৎক্ষেপণ প্যাড স্থাপন করার অনুমোদন দিয়েছে? মানে ইসরোর থার্ড লঞ্চ প্যাড, সম্প্রতিকালে ইসরোর থার্ড লঞ্চ প্যাড নির্মাণের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে, কিন্তু সেটা কোথায় নির্মিত হবে, স্থাপন করা হবে? শ্রীহরিকোটা। শ্রীহরিকোটা এটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত আছে। The Union Cabinet chaired by the Prime Minister Shri Narendra Modi. Shri Narendra Modi ইনি কিন্তু আমাদের ভারতের যে মিনিস্ট্রি অফ স্পেস বা মহাকাশ মন্ত্রক আছে সেটার কিন্তু দায়িত্বে আছেন শ্রী নরেন্দ্র মোদী। টুডে অ্যাপ্রুভ, আচ্ছা তখনকার সময় এটা টুডে লেখা ছিল, the establishment of the third launch pad L T L P third launch pad at Satish Dhawan Space Centre of ISRO at Sriharikota, Andhra Pradesh. এখান থেকে একটা জিনিস মনে রাখবে, সতীশ ধাওয়ান স্পেস সেন্টার যেটা অবস্থিত আছে শ্রীহরিকোটা অন্ধ্রপ্রদেশে। এটা থেকে প্রশ্ন আসে যে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোথায় আছে? শ্রীহরিকোটা অন্ধ্রপ্রদেশে। প্রকল্পটির জন্য মোট ব্যয় হবে তিন হাজার নশো চুরাশি দশমিক আট ছয় কোটি টাকা, যার মধ্যে লঞ্চ প্যাড স্থাপন এবং সংশ্লিষ্ট সুযোগ সুবিধাগুলোও কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। তো তিন হাজার নশো চুরাশি দশমিক আট ছয় কোটি টাকা প্রায় কিন্তু এটা স্থাপনের জন্য খরচ হবে। গৌতম বুদ্ধ কোন বংশের ছিলেন? গৌতম বুদ্ধ সিদ্ধার্থ। গৌতম বুদ্ধের প্রকৃত নাম কি? সিদ্ধার্থ, রিয়েল নেম। তো সিদ্ধার্থ গৌতম বুদ্ধ তিনি কোন বংশের শাসক ছিলেন? মাফ করবে, শাসক নয়, মাফ করবে, তিনি কোন বংশের অ্যাকচুয়ালি ছিলেন? তিনি অ্যাকচুয়ালি শাক্য গণ থেকে ছিলেন, আর কি শাক্য বংশের ছিলেন। ওকে, তো এনাকে অনেক সময় শাক্য শাক্যমুনি বলা হয় বা শাক্য বুদ্ধও কিন্তু বলা হয়ে থাকে। তো বুদ্ধ অ্যাকচুয়ালি শাক্য বংশের ছিলেন। পশ্চিমবঙ্গের কোন জেলা রাজবাড়ির অংশ, রাজবাড়ির শহর নামে পরিচিত?
পশ্চিমবঙ্গের একটা জেলা রাজবাড়ী শহর নামে পরিচিত, সেটা হচ্ছে কোচবিহার। কোচবিহারে রাজবাড়ি আছে, এখনো আছে এটা। পরেরটা, এ আর রহমান কোন বাদ্যযন্ত্র বাজাতেন? চলো এখানে ফটো দেওয়া আছে একটা বাদ্যযন্ত্রের, এই বাদ্যযন্ত্রটা দেখে গেস করো কোন বাদ্যযন্ত্র আছে। সরোদ, পিয়ানো, বীণা নাকি তবলা? এই বাদ্যযন্ত্রটার নাম কি? এ আর রহমান যেটাতে হাত দিয়ে আছে। এ আর রহমান ভারতের বিখ্যাত একজন কি music composer, music director A R Rahman. তো সেই এ আর রহমান the legend, তিনি কিন্তু অ্যাকচুয়ালি পিয়ানো বা কিবোর্ড এই ধরনের বাদ্যযন্ত্র বাজানোর জন্য কিন্তু পরিচিত। তো পিয়ানো বাজাতেন তিনি এ আর রহমান, বা বাজান। The India the India after Gandhi বইটির লেখককে? ইন্ডিয়া আফটার গান্ধী বইটির লেখক হচ্ছেন আসলে রামচন্দ্র গুহ, হিস্টোরিয়ান রামচন্দ্র গুহ লিখেছেন। সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতির নাম কি ছিল? আচ্ছা, সিরাজউদ্দৌলার যদি আমরা দেখি গুরুত্বপূর্ণ সেনাপতিদের মধ্যে প্রধান যিনি সেনাপতি ছিলেন তিনি কে ছিলেন? একদমই সহজ, মীর জাফর ছিলেন প্রধান সেনাপতি, কিন্তু তিনি সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন। এছাড়া সিরাজউদ্দৌলার কিছু কিন্তু মানে বিশ্বাসযোগ্য একদমই ঘনিষ্ঠ কিছু সেনাপতি আরো ছিল, যেমন মদন লাল, মদন লাল, মীর মদন, মীর মদন, এই সমস্ত যে সেনাপতিগুলো ছিল এরা কিন্তু সিরাজের বিশ্বস্ত সেনাপতি ছিলেন, আর মীর জাফর তো বিশ্বাসঘাতকতা করেছিলেন। পরেরটা, বিপিন চন্দ্র পাল কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? বিপিন চন্দ্র পাল, দেখো বিপিন চন্দ্র পাল আসলে যুক্ত ছিলেন স্বদেশী আন্দোলনের সাথে। স্বদেশী আন্দোলন বঙ্গভঙ্গের বিরুদ্ধে কিন্তু হয়েছিল কত সালে? উনিশশো পাঁচ সালের কিন্তু এটা সূচনা হয়, এবং এই বঙ্গভঙ্গ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন বিপিন চন্দ্র পাল, বা অংশগ্রহণ তিনি করেছিলেন। কে সম্প্রতি ভারতের পঁচাশিতম দাবা গ্র্যান্ডমাস্টার হয়েছেন? পঁচাশিতম দাবা গ্র্যান্ডমাস্টার সম্প্রতিকালে কে হয়েছেন? ভারতের পঁচাশিতম দাবা গ্র্যান্ডমাস্টার হয়েছেন পি শ্যামানিখিল। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর ছিলেন কে? তিনি ছিলেন সিডি দেশমুখ, সিডি দেশমুখ। কিন্তু আরবিআই যদি প্রথম ভারতীয় না বলে বলা হয় আরবিআই বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এর এর প্রথম প্রথম গভর্নর কে ছিলেন, তখন কিন্তু উত্তরটা আলাদা হবে। প্রথম গভর্নর অ্যাকচুয়ালি যিনি ছিলেন তিনি হচ্ছেন ওসবোর্ন স্মিথ। আরবিআই স্থাপিত হয়েছিল নাইনটিন থার্টি ফাইভ, উনিশশো পঁয়ত্রিশ, এবং তার পরপরই ওসবোর্ন স্মিথ তিনি ওসবোর্ন স্মিথ তিনি আরবিআই এর প্রথম গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছিলেন, আর সিডি দেশমুখ ছিলেন প্রথম ভারতীয় গভর্নর। দুটো শব্দের ভিতরে বা দুটো কথার ভিতরে পার্থক্য আছে কিন্তু। অল রাইট, সো টুডে আজকের সেশন আমরা এখানেই শেষ করব। দুর্দান্ত একটি ক্লাস তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করলাম। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই সকলে জানাবে। আমি আজকে এখান থেকে বিদায় নেব। ভালো থাকবে সকলে, টাটা।